অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করে যাচ্ছি লাইভ করার, কিন্তু ঠিকভাবে বুঝেই উঠতে পারছি না যে আমি লাইভে আসতে পারছি কিনা। যদি কেউ একটুখানি আমাকে জানান যে আমি লাইভে আসতে পেরেছি, তো। ঠিক কী লেখা দেখাচ্ছে সেটাও বুঝতে পারছি না। প্লিজ কি করে লাইক করব আমাকে কেউ একটুখানি শিখিয়ে দিন। আমি কিছুতেই বুঝতেই পারছি না এবং জানতেই পারছি না যে এটা কিভাবে কি হচ্ছে, কি হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। না, আমার দ্বারা মনে হচ্ছে লাইভ করা আর হবে না, কারণ আমি বুঝতেই পারছি না তো কি করে করব বলুন। ব্যাকও করতে পারছি না, এমন অবস্থা।